হজের ওয়াজিব, হজের ফরজ, হজের সুন্নত, মুস্তাহাব যা কিছু আছে সবগুলো মক্কা শরীফেই সম্পন্ন হয়ে যায়। মদীনা শরীফ জিয়ারত করা, রসুলুল্লাহর নিকটে যাওয়া, মসজিদে নববীতে নামাজ পড়া, সেগুলো হজের ওয়াজিব ফরজ এরকম কিছু নয়। তবে মদিনা শরীফে যাব কিনা, মদিনা শরীফে যাওয়ার প্রয়োজন আছে কিনা, মদিনা শরীফে না গেলে আমার হজ কবুল হবে কিনা, দিন মদিনা শরীফ কেন যাব? তো কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত, আল্লাহ রব্বুল ইজ্জত বলেছেন মদিনা শরীফে আসো, আমার নবীর কাছে আসো, আমার নবীর কাছে আসলে তোমাদের জীবনের সমস্ত গুনাহ মাফির গ্যারান্টি আমি আল্লাহ দেই। সুবহান। জীবনের গুনাহ তো মাফ করানোর জন্যই তো মানুষ হজ করে। অনেক মানুষ কি করে বলে, বাবা যত গুনাহ খাতা করার তাও বাটফাড়ি করিলে এরপর হজে গিয়া সবগুলো মাফ করে। কারণ এটা সব মানুষ জানে যে হজ করলে যে তার গুনাহ মাফ হয়ে যায়, এটা কিন্তু জানে। শর্ত হলো হজ করলে জীবনের গুনাহ মাফ হয়, কিন্তু হজ তো কবুল হতে হবে। হজ যদি কবুল না হয় তাহলে তো গুনাহ মাফ হবে না। সুদ ঘুষের টাকা দিয়ে হজ করলে হবে না, হারাম টাকা দিয়ে হজ করলে হজ আল্লাহর দরবারে কবুল হবে না, হালাল হতে হবে। আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন যে তোমরা আমার বন্ধুর নিকটে আসো, কোনোভাবে যদি আমার বন্ধুর নিকটে চলে আসতে পারো, সুদ ঘুষের টাকা দিয়ে হজ করলে হজ আল্লাহর দরবারে হয়তো কবুল হবে না, কিন্তু তুমি যদি আমার নবীর খেদমতে এসে যাও, আমার নবীর খেদমতে আসার পরে আমার নবীর ওসিলা নিয়ে যদি দোয়া করো রে, আমি আল্লাহ গ্যারান্টি দিলাম তোমাদের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। আমার আল্লাহ বলেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রাহিমা। আল্লাহ রসুলকে উদ্দেশ্য করে বলতেছেন যে আমার বন্ধু, মানুষদের মধ্যে হইতে এমন কোন গুনাহগার থাকে গুনাহ করতে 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 একেবারে চূড়ান্ত পর্যায়ে চলে গেছে, এমন গুনাহগার সে লজ্জা লাগতেছে আল্লাহর দরবারে কিভাবে বলবে আল্লাহ আমাকে মাফ করে দাও। আমার আল্লাহ বলেন, বন্ধু এরকম গুনাহগার যদি কেহ জীবনের সমস্ত গুনাহ খাতা নিয়া যা উকা, তারা যদি আপনার নিকটে চলে আসে, ফাস্তাগফিরুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার নিকটে এসে আপনাকে সুপারিশ বানাইয়া যদি, আপনাকে ওসিলা বানাইয়া যদি বন্ধু আমার দরবারে তওবা করে, ইস্তেগফার কামনা করে, আর ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, আর রাসূলও যদি তার এই উম্মতের দরদি হইয়া একটু আল্লাহর কাছে সুপারিশ করে নেন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, বন্ধু আপনার সুপারিশের কারণে আমি আল্লাহ তাকে মাফ করে দিব, তার তওবা আমি আল্লাহ কবুল করে নিব।
এই আয়াতের তফসিরে তফসিরে ইবনে কাসিরের মধ্যে একটা ঘটনা এনেছেন। কালাল উতবি কুনতু ইনদা রাউদাতির রাসূলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একদিন আল্লাহ রসুলের রওজাত্তরের পাশে বসা, এমত অবস্থায় আতা আরাবিয়ুন, একজন আরবি বা বেদুইন ব্যক্তি আসলো আল্লাহ রসুলের নিকটে, আল্লাহ রসুলের রওজাত্তরের পাশে এসেই বলল, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিল। সালাম দিয়ে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আল্লাহই বলেছেন আসার জন্যে, সেজন্যে গো রসুল আমি আপনার নিকটে আসলাম। আমি আমার জীবনের সমস্ত গুনাহ খাতার উপর শর্মিন্দা হয়ে আল্লাহর দরবারে তওবা করতেছি, দয়া করে আপনি একটু সুপারিশ করবেন যেন আল্লাহ আমাকে মাফ করে দেন। এই কথাটুকু বলে আরও কিছু কাকুতি মিনতি করে, আরও কিছু কবিতা আবৃত্তি করে এই মানুষটা জিয়ারতের কাজ সম্পন্ন করে চলে গেল। এই মানুষটা চলে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই উতবি বলেন, আমি তো রাসূলুল্লাহর রওজাত্তরের পাশে বসা, আমার হঠাৎ করে তন্দ্রা আসলো, একটু গুম গুম ভাব আসলো, আমি রাসূলুল্লাহর দিদ আমার দিদার রাসূলুল্লাহর দিদার নসিব হয়ে গেল। সুবহান আল্লাহ রসুল বলতেছেন, রে উতবি, কিছুক্ষণ পূর্বে তোমার সামনে দাঁড়াইয়া যে মানুষটা আমাকে সালাম দিয়া দোয়া করে গেল, ওই মানুষটাকে তুমি অমুক জায়গায় পাবে। সুবহানাল্লাহ, অমুক জায়গায় পাবে, যাও গিয়ে সংবাদ দাও, আল্লাহ তাকে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে কি প্রমাণ হলো কোরআন শরীফের এই আয়াত দ্বারা, এই ঘটনা দ্বারা, যে আল্লাহর রসুলের নিকটে গেলে নিশ্চয়ই মাফি পেয়ে আসবে। সুবহানাল্লাহ। এজন্য হাজী সাহেব হজ যদিও হজের সম্পূর্ণ কার্য যদি মক্কা শরীফে শেষ হয়ে যায়, রাসূলুল্লাহর দরবারে যাওয়ার প্রয়োজন আছে না নাই? অবশ্যই আছে, কারণ রাসূলুল্লাহর দরবারে অবশ্যই যেতে হবে, না গেলে হজই কবুল হবে কিনা সন্দেহ আছে।